দেশে ফিরি, না হয় যেন শাহাদাতের পেয়ালা পান করি। জোরে বলো আল্লাহ।
আল্লাহু আকবার।
আমি ফিরতে চাই না বাবাজি, আপনার তরবারি আমি হাতের মধ্যে নিয়ে রওনা হলাম গো। আমি যখন যুদ্ধের ময়দানে যাব, ডাকতে বলে চাই না, আমির হামজার বল্লভটা নিয়ে আয়। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমির হামজার বল্লভ খানা না হলো, এক হাতের মধ্যে তরবারি, মাথার মধ্যে রাসূলের পাগড়ি, হাতের মধ্যে ডান হাতের মধ্যে বাবার তরবারি, বাম হাতের মধ্যে আমির হামজার তরবারি, মুসলমান বল্লভখানা। এই তিনটা জিনিস সঙ্গে নিয়া আল্লাহর প্রতি ঈমান আনিয়া হুসাইন চলল যুদ্ধের ময়দানে রওনা গেছে হইয়া। জোরে জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর যুদ্ধের ময়দানে যখন গেল রে মুসলমান শুনে না, সৈন্য কাফের সৈন্যদের সঙ্গে মোকাবেলা শুরু হয়ে গেল। ও মুসলমান শোনো, মুহররমের দশ তারিখ দিন ছিল শুক্রবার। মুসলমান শোনো, এমন যুদ্ধ শুরু হয়ে গেল, হাজার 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 মুসলমান এজিদ সৈন্যদের সঙ্গে মোকাবেলা হলো। হুসাইনের গায়ের মধ্যে বাহাত্তরটা তীর এসে লাগলো। জোরে বলো আল্লাহু আকবার। একটা নাই দুটি নাই, একুশটি তরবারির আঘাত ছিল। ও মুসলমান, তেত্রিশটা মুসলমান বল্লভের দাগ ছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো না।
আল্লাহু আকবার।
তেত্রিশটা বল্লভের দাগ। মুসলমান শোনো, ওই তরবারির আঘাত, বাহাত্তরটা তীর গায়ের মধ্যে, একুশটা বল মুসলমান মুসলমান তরবারির আঘাত। এই আঘাত খাইয়া হুসাইন জমিনের মধ্যে পড়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেছে রে মুসলমান। এই মুসলমান শোনো, এদিন সেনা সেবার আসিয়া বুকের মধ্যে চেপে ধরছে। এই এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। আমার দেশে অসংখ্য ইমাম, অসংখ্য মুসলমান, মুসলমানদের ভালোবাসে না। আজকে মুসলমানদের ধর্ম ভালোবাসে না। মুসলমান শুনে নাও, নবীর আদর্শ সাইরা দিয়া মন করা মতো চলতে চায়। এইরকম হাজারো এজিদ যা বাংলার জমিনে আছে, জোরে বলেন ঠিক কিনা?
এই
এ মুসলমান শুনে নাও, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই জমিনের মধ্যে যখন পড়ছে, এ দিচ্ছে না সেমন আসিয়া হুসাইনের বুকের মধ্যে চালায়, বুকের মধ্যে চেপে বসে বল্লভ দিয়া বুকের মধ্যে খুসাইতে লাগে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মদ নবী, কোথায় রে আমার বুকের নবী, রাহমাতুল লিল আলামিন গো?
আপনার হুসাইন আর সহ্য করতে পারে না, বল্লভ দেয়া বুকের মধ্যে শুধু খোঁচায় আর কষ্ট দেয়, গলার মধ্যে পোষ দেয়, পশম কাটে না, কাটতে পারে না। হুসাইন ডাকতে বলে, ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে
চালাও ছুরি
আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলো যে গলাতে দি
আমার নানা,
আমারই নানায়, বলো ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে
ধীরে চালাও ছুরি।
আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলো যে গলাতে দিছেন কোন নাই বিনয় করি।